আরজিকর হত্যাকাণ্ড নিয়ে তোলপাড় গোটা দেশ। এই ঘৃণ্য অপরাধের প্রতিবাদে পথে নেমেছেন মানুষ। কর্মবিরতির মাধ্যমে প্রতিবাদ জানান চিকিৎসক, জুনিয়র চিকিৎসক, মেডিকেল পড়ুয়ারা। এদিকে আরজিকর কাণ্ডের শুরু থেকে পুলিশ তদন্ত শুরু করলেও হাইকোর্টের নির্দেশে তদন্তভার গিয়েছে কেন্দ্রীয় সংস্থা সিবিআই এর হাতে। নির্দেশ পেতেই অ্যাকশন মোডে কেন্দ্রীয় গোয়েন্দারা। সেই নির্দেশ কার্যত মেনে নিয়েই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, তিনি নিজেই সিবিআই কে দায়িত্ব দেওয়ার কথা ভেবেছিলেন, আর এবার সেই সিবিআই এর ওপরেই পাল্টা চাপ। এবার পথে নামছেন খোদ মুখ্যমন্ত্রী। বুধবার প্রাক স্বাধীনতা দিবস অনুষ্ঠানে গিয়ে একথা ঘোষণা করেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় জানান, আগামী 16ই আগস্ট বেলা 3টের সময় মৌলালী মোড়ে জমায়েত হবে। সবাইকে যোগ দেওয়ার অনুরোধ জানান তিনি। মমতা নিজে থাকবেন সেই মিছিলে। মুখ্যমন্ত্রীর দাবি, আগামী রবিবারের মধ্যে সিবিআইকে অভিযুক্তের ফাঁসির ব্যবস্থা করতে হবে।
আমরা চাইব, যেহেতু আমাদের টার্গেটেড টাইম ছিল রবিবার পর্যন্ত, এই রবিবারের মধ্যে তারা কেস করে তারা ফাঁসি দেবে। বাংলায় অশান্তি করার জন্য তাদের বিরুদ্ধে আমাদের মিছিল, মিটিং, আন্দোলন হবে। আর 18 তারিখ প্রতি ব্লকে ব্লকে ধর্ণা হবে, সকাল 10টা থেকে 6টা পর্যন্ত। তৃণমূল কংগ্রেস রাস্তায় থাকবে এবং প্রোগ্রাম করবে, দোষীর শাস্তি চাইবে। এবং বিশেষ করে রবিবারের পর হয়ে যাচ্ছে 19 তারিখ, সুতরাং ফাঁসির দাবিতে তৃণমূল কংগ্রেস প্রতি ব্লকে ব্লকে দোষীদের ফাঁসি দেওয়ার জন্য প্রতি ব্লকে ব্লকে কেউ ধর্ণা করবেন, কেউ মিছিল করবেন, কেউ মিটিং করবেন, কিন্তু প্রতিবাদ করবেন।
আরজিকর কাণ্ডের পরে এ ব্যাপারে কড়া বিবৃতি জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। প্রয়োজনে অপরাধীর সর্বোচ্চ সাজা ফাঁসি হওয়া উচিত বলেও মন্তব্য করেছিলেন তিনি। পরিবার চাইলে সিবিআই তদন্ত হবে বলেও জানিয়েছিলেন মমতা। রবিবার পর্যন্ত পুলিশকে তদন্তের কিনারা করার সময় বেঁধে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছিলেন, রবিবারের মধ্যে কিনারা না হলে সিবিআইকে তদন্তভার দেওয়া হবে। তবে সেই ডেডলাইন শেষ হওয়ার আগেই কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। রাজনৈতিক মহলের মতে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যাতে আর পাঁচটা কেসের মতো এক্ষেত্রেও দীর্ঘসূত্রিতা না করে, তাই এই মন্তব্য করেছেন রাজ্যের প্রশাসনিক প্রধান।
ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের ফাঁসি হয়েছিল, সেই লোকটা বলছে আমাকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছিল, তাই আমি সেদিনকে উল্টো পাল্টা সাক্ষী দিয়েছিলাম। কাজেই মনে রাখবেন, এটা সায়েন্সের যুগ, মডার্নাইজেশনের যুগ। আপনি একটা দোষী লোককে ফাঁসি দিন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু নির্দোষীদের যেন শাস্তি দেওয়া না হয়, এটা মাথায় রাখবেন। একটা হাজারটা দোষী লোককে আপনি ধরুন, ফাঁসির কাঠে চড়িয়ে দিন, আমাদের কেউ ইন্টারফেয়ার করবে না। আমরা হাইকোর্টের রায় মেনে চলবো এবং আমাদের পুলিশও হাইকোর্টের রায় মেনে চলে সিবিআইকে যা যা সহযোগিতা করার এই কেসে আমরা পুরোটাই করব, কারণ আমাদের কোনো লেনা দেনা নেই। আমরা চাই এই পাশবিক হত্যার বিরুদ্ধে নিশ্চয়ই তারা দোষী ব্যক্তিকে ফাঁসি দিন। এবং আমরা রোববার পর্যন্ত টাইম নিয়েছিলাম, সেটুকু যারা সহ্য করতে না পেরে, আমি তো সোমবার তাদের বাড়ি গিয়েছিলাম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবিবার আমি বলেছিলাম যদি সবটা তদন্ত শেষ না হয় আমি নিজে সিবিআইকে দিয়ে দেবো। আমরা চাই হাইকোর্ট যখন ডিসিশন নিয়ে সিবিআইকে দিয়েছেন, আমার কোনো আপত্তি নেই, কারণ আমাকে দিতে হলো না। আমাকে দিতে হতো যদি পুলিশ না করতে পারতো। কিন্তু মনে রাখবেন, কলকাতা পুলিশের যে টিমকে আমরা কাজে লাগিয়েছিলাম তারা one of the best team in the world.
এর আগে এই প্রসঙ্গে পরিসংখ্যান তুলে ধরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ভূমিকাকে নিয়ে প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোদপুরে আরজিকরে নির্যাতিতার বাড়িতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন, সিবিআই এর সাকসেস রেট খুব কম।
ওদের সাকসেস রেট খুব কম। তাপসী মালিককে যখন খুন করে হত্যা করা হয়, ধর্ষণ করে, আজ পর্যন্ত বিচার হয়নি। সিঙ্গুরে এটা হয়েছিল, নন্দীগ্রামে যখন 14 জন গুলিতে মারা যায় বা 10 জন হারিয়ে যায়, আজও তারা ফিরে আসেনি। এই কেসগুলো সব সিবিআইয়ের হাতে ছিল, রিজিয়ানের কেসও ছিল, একটা কেসেরও বিচার হয়নি। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল প্রাইজ চুরি হয়েছিল, সেই কেসটাও ছিল, মানুষ কোনো বিচার পায়নি।
তবে সিবিআইকে বেঁধে দিলেন সময়সীমা। সূত্রের খবর, 16 তারিখ মৌলালি থেকে ডোরিনা ক্রসিং এ ওই মিছিলের পাশাপাশি 17 এবং 18 তারিখ জেলার ব্লকে ব্লকে ধর্ণা কর্মসূচি পালন করবে তৃণমূল। রাখির পর ঘোষণা করা হবে পরবর্তী কর্মসূচিও। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।